সারা দেশের মতো সিলেটেও দেওয়া হচ্ছে বিনামূল্যে টাইফয়েডের টিকা। সোমবার সকালে শেখঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে টাইফয়েডের টিকা কার্যক্রম শুরু করেন। টাইফয়েডের টিকা স্কুলের ছাত্রছাত্রীরা অতি আগ্রহের সাথে এই টিকা নিচ্ছেন। শিক্ষার্থী অভিভাবকের শিক্ষার্থীদের অভিভাবক আগ্রহের সাথে তাদের সন্তানকে নিয়ে আসছেন টিকা দিতে। সিলেটে সাড়ে আট লাখ শিশুকে বিনামূল্যে দেওয়া হবে টাইফয়েডের টিকা। বাংলাদেশে টাইফয়েড জ্বরে ভয়াবহ প্রাদুর্ভাব রোধের মাসব্যাপী টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। ইপিআই কর্মসূচির আওতায় পরিচালিত এ উদ্যোগে সিলেট জেলায় আট লাখ তিপ্পান্ন হাজার নয়শো আশি জন শিশুকে বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়া হবে। এর মধ্যে সিলেট সিটি কর্পোরেশন এলাকায় টিকা দেওয়া হবে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো বাইশ জন শিশুকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফ এর কার্যক্রমে সহযোগিতা করছেন। সারা দেশে নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের টাইফয়েডের টিকা দেওয়া হবে। প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা এ টিকা আওতায় থাকবেন।